আসসালামু আলাইকুম, কাজী হোম ডেকর চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। অনেক দিন কিন্তু ম্যাট্রেসের ভিডিও দেওয়া হয় না, আসলে নানান ঝাই ঝামেলা থাকে, বিভিন্ন প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করি, তো সব সময় সব কিছু হয়ে ওঠে না। তো যাই হোক, আজকে ইটালি প্রবাসী জামান ভাই, উনি আমাদের কাছ থেকে ওনার সোফার জন্য চোদ্দ পিস ডিজাইন ফোম কাভার নিয়েছেন, সাথে কুশন বালিশ, মাথার বালিশ আছে দুইটা দামি বালিশ, এবং উনি একটা দামি ম্যাট্রেস আমাদের কাছ থেকে নিয়েছেন। ম্যাট্রেসটা নিয়ে আজকে বিশেষত কথা বলবো। এই ম্যাট্রেসটা হচ্ছে অ্যাপেক্সের এক্সিকিউটিভ ম্যাট্রেস। এটা এখনই ডেলিভারি দিয়ে দিব, যেহেতু গাড়িতে আমি আছি, বুঝতেই পারতেছেন যে সব কিছু কনফার্ম করা। তো এই ম্যাট্রেসটা যারা একটু সফট, নরম, আরামদায়ক ম্যাট্রেস ব্যবহার করতে চান, তারা কিন্তু চাইলে এই ম্যাট্রেসটা ইউজ করতে পারেন। এটা হচ্ছে ডাবল লেয়ারের ম্যাট্রেস, অর্থাৎ ম্যাট্রেসের উপরে পিলো টপ দেয়। এটা যেহেতু পলি করা, তোটা বোঝা যাবে না, আমি একটা স্যাম্পল রেখেছি। এই যে এরকম পিলো টপ করা ম্যাট্রেস, এটা এটাকে অনেকে ফাইভ স্টার মানের ম্যাট্রেসও বলে থাকে। আর এই ম্যাট্রেসটা কি দিয়ে তৈরি? এটা হচ্ছে নিচে একেবারে ফেল্ট দেওয়া, তারপরে প্রসেস করা ফোম রিবন, তারপরে একটা ফোম, এবং পিলো টপটা হচ্ছে অনেক মানে মেমোরি ফোম না, কিন্তু মেমোরি টাইপ কোয়ালিটির ফোমটা দেওয়া, অনেক সফট, আরামদায়ক। তো যারা একটু প্রবাসে থাকেন, দেশে আইসা মানে শক্ত জিনিস, প্রবাসে তো সবসময় একটু নরম ম্যাট্রেস ইউজ করা হয়, স্প্রিং এরগুলো ইউজ করা হয়। দেশে আসার পরে জাজিম তোষকে কিন্তু শুইতে পারেন না। আপনারা চাইলে এরকম একটি ম্যাট্রেস নিতে পারেন। যদি কখন আপনাদের ব্যাক পেইন থাকে, ম্যাট্রেসটা উল্টিয়ে দিলে পিসের সাইডটা কিন্তু অনেক হার্ড, এই পিসের সাইডটা হচ্ছে শক্ত হার্ড টাইপ। আর যদি নরম চান তখন এই উপরের পিলো টপ সহ ম্যাট্রেসটা ইউজ করতে পারবেন। এটার অনেক সুবিধা আছে, যেমন আপনি ওই যে মশারি টশারিও গুইজা দিতে পারবেন, যেহেতু বাংলাদেশে মশারি থাকে, চাদর গুইজা দেওয়া যায়, এই পিলো টপটার সুবিধা আছে। আর এই ম্যাট্রেসটার কাপড়টা দেখেন যে ব্যাম্বো ফেব্রিক্স। আর একটু সামনে আসেন, এইখানে এই যে দেখেন ম্যাট্রেসটার নাম হচ্ছে এক্সিকিউটিভ ম্যাট্রেস। এটা হচ্ছে অ্যাপেক্সের স্লিপ টাইমের একটি প্রোডাক্ট এক্সিকিউটিভ। আর ম্যাট্রেসটার কি কি সুযোগ সুবিধা আছে, বেনিফিট কি আছে, এখানে লেখা আছে। এটা চার ইঞ্চি থেকে ছয় ইঞ্চি, আরও বেশি হয়, এখন আট ইঞ্চি পর্যন্ত হয়। এটার একেবারে টুয়েলভ ইয়ার্স গ্যারান্টি আছে। এক কুলিং ডিজাইন, এই যে এই যে ডিজাইনটা, এটা হচ্ছে একটা এয়ার পাস কুলিং ডিজাইন বলা হয়। Mattress from comfort and softness, বিভিন্ন সুযোগ সুবিধা আছে এই ম্যাট্রেসটা। তো আপনারা চাইলে এটা, অনেকে বলেন যে ভাই হোটেলে গেলে একটা দামি ম্যাট্রেস ইউজ করি, ওই ম্যাট্রেসগুলো কোনগুলো? এই ম্যাট্রেসগুলোই কিন্তু দামি, যেগুলো ফাইভ স্টার হোটেলে থাকেন আপনারা, তখন কিন্তু এইসব মানের ম্যাট্রেসগুলোই কিন্তু ইউজ করা হয়। তো যাই হোক, এটা চার ইঞ্চির একরকম প্রাইস পড়ে, ছয় ইঞ্চির একরকম প্রাইস। তো এই ম্যাট্রেসটা ছয় ইঞ্চির ডিসকাউন্টের পরে এটার প্রাইস পড়ে তিরিশ হাজার পাঁচশো টাকা। আপনি যদি চান এটা চার ইঞ্চি নিতে পারবেন, তখন প্রাইস আরও কমবে। পাঁচ ইঞ্চি নিলে একটু বাড়বে, ছয় ইঞ্চি নিলে আর একটু বাড়বে।
আর এখানে ডিজাইন ফোম কাভার আছে, এগুলোর সেট মানে টোটাল দশ পিস ফোম, দশ পিস কাভার, মার্কিন, কুশন বালিশ, কুশনের কাভার, রুমাল, এগুলো সব কিছু মিলে এগুলোর প্রাইস পড়ে আঠাইশ হাজার পাঁচশো টাকা। এইখানে অ্যাপেক্সের দুইটি দামি বালিশ দেওয়া আছে, এই বালিশগুলো হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা করে। মাইক্রো ফাইবারের পিলো, বাহির থেকে আসলে শক্ত বালিশে ঘুমাতে পারেন না, তারা এই ধরনের বালিশ নিতে পারেন। এইখানে একটা কোল বালিশ আছে। তো এই ছিল মোটামুটি কথা। এখানে আমাদের শোরুম, আমরা হচ্ছি অ্যাপেক্স এবং সোয়ানের ডিলার। যদি আপনারা অ্যাপেক্স এবং সোয়ানের যে কোনো প্রোডাক্ট চান আমাদের কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। কাজী হোম ডেকর, আমাদের শোরুমটি পুরান ঢাকার ঐতিহ্যবাহী লালবাগ কেল্লা থেকে পশ্চিমে কামরাঙ্গীচর মাতবর বাজার কাজী অফিসের সাথে অবস্থিত। স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে চলে আসতে পারেন। আমরা একেবারে অথেন্টিক ডিলার, আমাদের ডিলারে যে সোয়ানেরও সাইনবোর্ড লাগানো আছে, অ্যাপেক্সেরও লাগানো আছে। এই পুরান ঢাকা লালবাগ কামরাঙ্গীচরের আমি হচ্ছে অ্যাপেক্সের ডিলার। তো অ্যাপেক্সের অথেন্টিক প্রোডাক্ট কেউ যদি খুঁজেন তাহলে আপনারা নিঃসন্দেহে নিঃসংকোচে আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালাম।